আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা সাজেস্ট করবো, রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর অনেক ভাই বোনে ভিডিওটা দেখি আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর যদি আপনারা আমার লগে যদি কানেক্টেড না হয়, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমি গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল বটনটা অন করিয়া রাখতা। আজকের টপিক হয়েছে গিয়া আপনার গার্ডেনও আমরা তো সবেও গার্ডেনও অনেক জিনিস রইছি রইরাম, কারণ যেহেতু এখন আপনার গার্ডেনিংয়ের সিজন, তো অনেক সময় মেঘ বৃষ্টি দেয়, স্লগ স্নেলও ছাতায়, আর মাছি ফুকা এর মাঝে আপনার মাখর এক সময় ইয়া এন্দা ফারিয়া যায় গিয়া। তো এটার একটা পেস্টিসাইড আমি বার করছি, আপনারা আপনার গার্ডেনের মাঝে আপনার ও গাছের মাঝে আপনারা স্প্রে করতে পারবা। আর স্প্রে হইছে গিয়া আপনার Garlic water. Garlic water হইছে গিয়া একটা জিনিস, এটা আপনার পেস্টিসাইডও কাম করে, আপনার অকল পোকামাকড়ও আপনার দূর করে রাখে তার গন্ধে। এর মাঝে আপনার গার্লিকর মাঝে অনেক নিউট্রিশনও আছে, গার্লিকর মাঝে এনপিকে আছে, যেমন পটাশিয়াম, এর মাঝে ফসফরাস, এর মাঝে নাইট্রোজেনও আছে। এটা আপনার গাছরেও আপনার হেলথিয়ার করে রাখে। সো আমি আজকে দেখাইমু আমার গার্ডেনও আমি গার্লিকর স্প্রে মারমু, আপনারা চাইলে মারতা পারবা। আর এখানে তো দেখতে পারবা আমার অনেকগুলা lau গাছ। আমি এখন আরক বাই যাই, আরক বাই গিয়া আমি আপনারে ইনশাল্লাহ দেখাইলাম কারণ আজকে একটু রোদও আছে, বাট ইয়ে আছে আপনার তোরা কিছু অনেক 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 বাতাস। আর আমি ভিডিওটা রেকর্ড করলাম একটু লেটে, যেহেতু একটু সময় পাইছি না, ও কারণে ভিডিওটা আজকে রেকর্ড করলাম। তো Garlic water এটা হয়েছে কি খুব একটা ফায়দামান আমরা গার্ডেনের তাই খুব একটা ফায়দামান। সো আমি এখন দেখাই আমি আপনারারে, ও দেখো, আর ও হয়েছে কি আমার গার্লিকর পানি। এটা আমি ধরি লোকা এখন 4-5 ঘন্টা আগে এটারে আমি ইয়ে করে রাখি দিছিলাম আপনার ও গার্লিকর খুশা, এর মাঝে Garlic যেটা এটারে চপ করিয়া ছোটো ছোটো করিয়া আর অমলা খান রাখি দিছিলাম। ওখন এটার মাঝে আছে আপনার বেসাদা খান পানি আছে, বেসাদা খান পানি। ওখন এটার মাঝে আমি তোরা কিছু ইয়ে করবো, তোরা কিছু গার্লিকর পানি লইমু, লইয়া আর মিক্স করিয়া ওই দেখুক আপনারা অমলা খান পানি দিয়া আর পালা করিয়া আপনারা মিক্স করতে হইবা। মিক্স করিয়া আর আপনারা গার্ডেনও যদি আপনারা যদি দেন তো যে ফুকা মাকড় মাছি আপনারা এটা দমন করতে পারবা। আর এখন সময় আছে আপনার অনেক ভাই বোনে কমেন্টের মাঝে লেখছেন যে তারারে স্লগ স্নেলে সাঁতার, স্লগ স্নেলে সাঁতানির কারণ হয়েছে গিয়া যেহেতু মেঘ বৃষ্টি বেশি দের লাগে একটু বেশি স্লগ স্নেল বারর। আপনারা দেখুন জানো স্লগ স্নেল যে সময় বার হয় ফাতার মাঝে যে সময় বয় সে সময় দেখুন জানো তো একটা জিনিস আপনার কিতা একটা জিনিস ফাতার মাঝে দেয়া যায়। ও যে জিনিসটা, এই জিনিসটা আসলে খুব বাদ, কারণ এটার মাঝে অনেক পয়জনাস জিনিস আছে, অনেক ব্যাকটেরিয়া আছে। তো চাইলে ওটা দিয়েও আপনারা এটা দমন করতে পারবা, হরাইতে পারবা। সো আমি লাগাই নিলাম, লাগাইয়া আর আমি আপনারা দেখাই ভালাই লাগাইবা, এক হাত দিও না বাদে রে। ও ও ওই দেখো আস্তা গার্ডেনও আপনারা ইয়ে করতে পারবা, ও স্প্রে ও দেখতে পারবা আস্তা গার্ডেনও আপনারা স্প্রে করবা, করিয়া আপনারা গার্ডেনও আপনারা মারতে পারবা। কারণ গার্লিকর পানির মাঝে অনেক নিউট্রিশন আছে, অনেক জিনিস আছে, অনেক তার কাম করে গার্লিকর পানিয়ে। সো আমি আস্তা গার্ডেনও অমলাখান মারমু, কারণ গার্লিকর পানির মাঝে তো ফয়েল হয়েছে কি আপনার একটা গন্ধ যে আছে, ও গন্ধর কারণে অনেক পোকামাকড় আইয়া বইতে পারে না। ওই দৌকা ওই দেখতে পারডা ও মোলাখান আস্তা গার্ডেন ও মোলাখান মারিয়া দিমু। তো ফুকা মাহর দমন যেত যে সবটি যাইতো গিয়া, কারণ আমার এবছর আসলে স্লগস নয়েলে বেশি সাতাই লিছে। আমার অনেকগুলা গাছ স্লগস নয়েলে মানে খাইলিছে, ফাতা অকল পর্যন্ত খাইলিছে, খাইয়া আমারে বাক্কা অনেক সাতানি সাতাইছে। আর স্লগের মাঝে তো অনেক ব্যাকটেরিয়া অনেকটা থাকে, তো ও মোলাখান আপনারা মারতে পারবা মারিয়া, আর আপনারা গাছে আপনারা রক্ষা করতে পারবা না। এটা ফুকা মাখর তো আপনারা গাছ বাখর মানে রক্ষা করতে পারতা নাই। আর গালি করে দৌকা আমি ওখন পর্যন্ত ওখন মানে গন্ধ পাইলাম রসুনের যে একটা গন্ধ গাছ মারছি যে একটা গন্ধ পাইলাম। সো আপনারা কাছে বিদায় লইলিমু, আপনারা সবে দোয়া করবা, সবে দোয়া করবা। অন্য ভিডিওত দেখা হইব, যেহেতু আরো অনেক ভিডিও কল আছে, আপনারা অনেক ভিডিও কল দেখাইমু, ওই দেখতে পারডা। সো ওখান আপনারা কাছে বিদায় লইলাই, আমি আস্তা গার্ডেনও মোলাহান মারি দেই, কারণ এক হাত দি আপনার ভিডিও আর এক হাত দি স্প্রে করা যায় না, বাক্কা একটু কঠিন হয়ে যায়। সো আপনারা কাছে বিদায় লইলিমু, সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।